হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আর্নি খন্দকার। তো আমি গতকাল আমার কি কি ছোট্ট ছোট্ট শখ পূরণ করছি, কি কি কিনছি, তো সেগুলোই আপনাদেরকে আজকে দেখাবো। কিন্তু আসলে যে জিনিসগুলো দেখাবো এগুলো আপনাদের কাছে অনেক, মানে যারা বড় লোক, যাদের অনেক টাকা আছে তাদের কাছে অনেক তুচ্ছ মনে হতে পারে যে কম দাম দিয়ে এই জিনিসগুলো আমি কিনেছি, এগুলো হয়তো তারা কখনো কিনতো না যাদের টাকা আছে। তো ভাই, আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমাদের অত টাকাও নেই। তো আমরা যেটুকু টাকা আমাদের সামর্থ্য, সেই সামর্থ্য অনুযায়ী যেটুকু আমরা কিনতে পারি, এতেই আমরা অনেক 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 খুশি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এতেই অনেক খুশি রাখেন। তো চলেন আমি আপনাদেরকে দেখাই আমি আজকে মানে গতকাল, আজকে না সরি, গতকাল কি কি কিনেছি।
আমার ছেলের জন্য এই সাইকেলটা কিনছিলাম, এইটা ওর অনেক পছন্দ হয়েছিল। ওর আগেরও একটা সাইকেল আছে, তারপরে এটা কিনে দিছি। এই তো এখানে চুলাটা হয়তো কালকের ভিডিওতেও আপনারা দেখছেন, তো ওই চুলাটাই আসলে আমরা নিছি। এই আরএফএল কোম্পানির এই চুলা ছাড়া আর অন্য চুলা ছিল না। আমি টেবিলের উপরের এই কাগজটাও নিছি, আগে এখানে কাগজ ছিল না, অন্য একটা কাগজ ছিল, তবে এই রেক্সিনটা ছিল না। এই টেবিলের উপরকার এই রেক্সিনটা নিছি। তারপরে এইটা এইটা নিছি অল শোকেস। এইটার হয়তো আরও কোনো ভালো নাম থাকতে পারে, কিন্তু আসলে আমার জানা নেই। আমার যেইটা নাম জানা আছে আমি আপনাদেরকে সেইটাই বলতেছি। আসলে এই শোকেসের ভিতরে যে জিনিসগুলো আমি রাখবো সেগুলোও আমার নেই। এই জগটা কিনছি খুব কম দামে, সামান্য টাকা দিয়ে। দুই তিনটা মেলামাইনের জিনিস কিনছিলাম, সেগুলো আসলে ওখানে রেখে দিছি। আল্লাহ যদি রহমত করে থাকে, কোনো সময় যদি টাকা হয় তাহলে হয়তো বেশি দাম দিয়ে ওর ভিতরে রাখার জন্য, মানে ডিনার সেট যেটাকে বলে, এটা কখনো কিনতে পারি। যখন আমার টাকা হবে তখন আমি কিনে ওই শোকেসটা সুন্দর করে সাজাবো। আসলে আমরা মধ্যবিত্ত মানুষ তো, আমাদের হয়তো চাঁদ ধরার স্বপ্ন নেই, তবে দূর থেকে চাঁদ দেখে।
আমার এই ছোট্ট ছোট্ট শখের জিনিসগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আসলে আমাদের যেটুকু যখন যেটুকু সামর্থ্য হবে তখন সেই সামর্থ্য অনুযায়ী কিনে রাখবো আর আপনাদেরকে দেখাবো। তো আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। খোদা হাফেজ।